পুতিনের মুখ এই।
মনে পড়ে প্রথম বছর সুন্দররা সবসময় ক্যামেরাতে আসলে কোনো অসুবিধা নেই। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমাদের বাড়িতে একটা কুমির এসছে। দেখো তো তোমরা এই কুমিরটাকে চিনতে পারো কি না। রোজ সকালের মতন আজকের ওকে রেডি করিয়ে টামি টাইমে রেখে দিয়েছি। বাচ্চারা কিন্তু এই টামি টাইমে থাকলে খুব আনন্দ পায়। আমি আমার মেয়েকে প্রতিদিনই 3 থেকে 4 বার রাখি। যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকো, বেশ মজার হতে চলেছে। লিটল স্টার যতক্ষণ জেগে থাকে সবাই মিলে ওকে সময় দেওয়ার চেষ্টা করি। আর শনি রবিবার তো বেশিরভাগ টাইমটাই টোটনের কাছে থাকে।
বাহ, খুব সুন্দর। দেখ দেখ, ঘুম থেকে উঠে বাপের সাথে খেলা দেখ। দুটো পায়ের মোজার মধ্যে একটা পায়ের মোজা আছে, সেটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে প্যান্টটা খুলে দিয়েছি। মানে এরকম খেলা রে। এই দেখো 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 প্যান্ট দেখো।
আর এটা একটু কোমরটা লুজ, ওর কোনো দোষ নেই।
তাই বলে এরকম করে প্যান্ট খুলে দিবি? হ্যাঁ, পায়ে খুব জোর হয়েছে। তুমি ফুটবল খেলবে? হ্যাঁ, তুমি ফুটবলে ভর্তি হবে? হ্যাঁ, না দৌড়াতে যাবে?
আমার নানা রকমের রান্না করতে খুবই ভালো লাগে, আর রান্না করলে যেন আমার মনটাও ভালো থাকে। সব রকম রান্না করলেও এই পিঠে পুলিটা করার চেষ্টা করি না, ওগুলো মা মাসিদের হাতে খেতেই ভালো লাগে। যেহেতু ওদের থেকে দূরে থাকি, তাই এই পৌষ পার্বণের দিন পিঠে পুলি খেতে খুব ইচ্ছা করে। তাই মন ভালো করতে কালকের জন্য আজকে টোটন বানাচ্ছে রসবড়া। কাল পৌষ পার্বণ উপলক্ষে আমাদের বাড়িতে রসবড়া হবে, অন্য কি হবে বলতে পারছি না।
এ
আর কিছু হবে বাবু?
দই বড়া,
দই বড়া পিঠে,
দইটাই নিয়ে আসিনি।
দই বড়া পিঠে। তুমি কি খাবে মাম্মাম? তুমি কি খাবে? শুধু তো মুখ থেকে থুতু ফেলছো।
কি হয়েছে কি? হ্যাঁ,
আরে
আরে বাবা রে বাবা, আরে বাবা রে।
দিদি এসে গল্প শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেখছি তো, দিদি কথা বলেছিস কেন?
বাবার সাথে গল্প হয় না তো, দিদির সাথে গল্প হয়? হ্যাঁ,
টুইঙ্কেল।
ওরা এটা কি সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছে। এটা ঘোরা, এটা মুখটা দেখা। বাচ্চাদের খেলনাগুলো বেশ ভালো লাগে।
আর ফাটতে হবে নাকি?
আমি জানি না এইসবে আমি কোনো কিছুতে নেই ভাই।
তাই দেখ, তোর মানু একটু আগে বললো আমি যেটা পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এখন বললো আমি জানি না।
কোনো পিঠে পুলি কোনোদিন করিনি, তাই আমি করিও না। এটা খুব রিস্কের জিনিস, এইগুলো সহজে হয়ও না।
হ্যাঁ, আর রসগোল্লা ধাম ধাম করে বাবা।
ও এগুলো সব মনে পড়ে প্রথম বছর পালিয়ে গেছিলাম, কড়াই দিয়ে দৌড়েছি।
আহমেদাবাদে।
এখান থেকে নমস্কার করেছি। এইসব পিঠে পুলি আমার দ্বারা হবে না। ভিডিও দেখেছিস তো? আর একবার যাবো, যদি দেয় দেবে। আর কি ভিডিওটা যেন কি
না, ছোটবেলা বলে না, আর একবার ডাকিলে আমি খেতে উঠিব।
হনুমান। রসবড়া ফেটিয়ে হাত ব্যথা করছে, তাই খেয়ে দিয়ে নাক ডাকাচ্ছেন এখানে তিনজন। এরা সবাই ঘুমাচ্ছে, আমাকে এরাই শুতে দেয় না। এরা তিনজনেই ঘুমায়, আবার আর ঘুম হয় না।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran.
Away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time.
Toton দারুণ রস বড়া করছে, ঘরে শুধু গন্ধ। আর এদিকে আমাদের লিটিল স্টার রয়েছে টামি টাইমে।
এইদিকে কি আছে তোর?
এই যে
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার এইটা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার পা সোজা করে থাকো, পা সোজা করে থাকো।
পৌষ পার্বণের দিন আহমেদাবাদে হয় উত্তরায়ণ, আর উত্তরায়ণে কিন্তু আহমেদাবাদে ছুটি থাকতো, কিন্তু এখানে কোনো ছুটি নেই। তাই কাল সকালে টোটন অফিস যাবে। এখন ওর মেয়েকে নিয়ে খেলছে যদিও, কিন্তু এবারে আমাদের শুয়ে পড়ার পালা। আর কাল পৌষ পার্বণের ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। গুড মর্নিং। আজ পৌষ পার্বণের সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা গরম করছি। চা যদিও টোটন আমার জন্য করে যায়, মিষ্টি লিটিল স্টার দুজনেই ঘুমাচ্ছে। চাটা খেয়ে বাকি ঘরের কাজগুলো করে নেবো। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটা পার্বণ হচ্ছে পৌষ পার্বণ। আমরা বাঙালিরা যেখানেই থাকি না কেন, আমরা কখনো আমাদের কালচার খাওয়া দাওয়াকে ভুলি না। আগের বছর পৌষ পার্বণের ভিডিও দেখলে তোমরা দেখতেই পাবে সকালের মধ্যে আমার সব কাজ হয়ে গেছিলো, সূর্য দেবতাকে পুজো দেওয়া হয়ে গেছিলো, কিন্তু এবছর তা একদমই আলাদা। তবে আমার মনে হয় আমি সামনের বছর আবার একই নিয়মে ফিরে যেতে পারবো। রাম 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 হরে হরে। পৌষ পার্বণের দিন কিন্তু কোনোদিনই বাড়িতে আঁশ রান্না হতো না, তাই আমিও করি না। এখানে বাঁধাকপির তরকারি আর মুগ ডাল রান্না করেছি। মুগ ডালটা অবশ্য একটু মিষ্টি মিষ্টি করেছি। আর মিষ্টি খেতে খুব ভালোবাসে কলার বড়া, তাই ওর জন্য এখানে কলার বড়াটা আমি ভেজে নিচ্ছি। এই কলার বড়াটা আমি আমার সেজো মাসির থেকে শিখেছি, দারুণ হয় কিন্তু খেতে। টোটন চলে এসেছে অফিস থেকে, এসেই দুজন মিলে চলে এসেছি রান্নাঘরে পিঠে বানাবো বলে।
জিনিস তো ভালো লাগে না আমার।
যেহেতু পৌষ পার্বণ, পিঠে তো খেতেই হবে। আজকের বানাবো পুলি পিঠে আর চুষি পিঠে।
এ বাবা, ওই এলাচটা একটু ঘষে দিতে হয়, ওই এলাচের দানাটা যেটা ইয়ে হয়েছে না, ওইটা ইয়ে করে তবে তো গন্ধটা আসবে।
আমি যেহেতু কোনো পিঠে ভালো পারি না, তাই আসার সময় এই চুষি পিঠের প্যাকেটটা নিয়ে আসতে কিন্তু ভুলি না। এবছরে নিয়ে এসেছি কলকাতা থেকে।
বাতাসাটা পেরে দিয়ে যাবি। মা দিয়েছিল তো অনেকগুলো বাতাসা, সেগুলো কোথায় আছে?
হ্যাঁ বাতাস আছে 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 আছে।
ঠিক পায়েস যেরকম আমরা বানাই সেরকমভাবে কিন্তু এই চুষি পিঠেটা বানাতে হয়। তাই আমি বানাতেও ভালো পারি আর খেতেও কিন্তু হেভি হয়। আর এদিকে না আমি নারকেলটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এবারে এটাকে আমি একটা বোলেতে নামিয়ে তার মধ্যে গুড় অ্যাড করে নেবো। তারপরে ভালো করে নারকেল আর গুড়টাকে মিশিয়ে নিয়ে কড়াইতে অ্যাড করে দুধ পুলির পুরটা রেডি করে নেবো।
রেডি। এবারে চালটাকে মাখার পালা, ওটাই মেন কাজ।
কি দেখাচ্ছিস? Rice flour.
Kerala থেকে এসেছি।
আমাদের সাধারণত জল গরম করে তো এই চালের গুঁড়োটা মাখে। টোটন বললো দুধ দিয়ে মাখ, খেতেও ভালো লাগবে আর বেশ নরমও হবে। দেখা যাক। এর মধ্যে দুধের মধ্যে একটু দিয়ে দিলাম নুন।
আমরা প্রথম বছর আহমেদাবাদে বানিয়েছিলাম টোটন, তাই না? ওটা অবশ্য সুজি দিয়ে হয়নি ভালো।
শক্ত হয়ে গেছিল, খেতে পারিনি। আর দিস না, দিস না, দিস না।
আর দিইনি তো সেটা।
এটা কিন্তু গরম গরম ওই ঠাসতে হবে।
হুম হুম আসছে।
থালায় ঢেলে নিবি
বলতো একটা স্টিলের গ্লাসে জল দেয়, গ্লাসের ভিতরে দিয়ে ঠাসা, গ্লাসের।
এখানে ঢাকা দিয়ে রাখতে হয়।
তো ঢাকা দিয়ে দে, যেটা করতে হয় সেটাই কর।
এই তো দে না,
পুলি পিঠে বা ভাপা পিঠের যেটা মেন জিনিস হচ্ছে কি এই চালের গুঁড়োটাকে ভালো করে মাখা, যেটা বেশ টোটন ভালো করে মেখেছে। জানি না দুধ দিয়ে মেখেছে বলে বা দুধ আর চালের গুঁড়োর পরিমাণটা ঠিকঠাক ছিল কি না সেটা আমি জানি না, কিন্তু খুব ভালোভাবে মাখা হয়েছিল। আর এখানে যে স্টাফিং মানে পুর ভরার যে কাজটা সেটা আমরা দুজনেই ভালোভাবে পারি, মানে পিঠে মোড়া যেটাকে বলে সেটা দুজনেই করতে পারি। এখানে দুজন মিলে মুড়ে নিচ্ছি, দুজন মিলে তো অনেক রকমের ডিজাইনে এখানে পিঠে মুড়ে নিয়েছি। এবারে দুধ পুলির জন্য দুধটা বসিয়ে দেবো। দিদা যতদিন বেঁচে ছিল আমাদেরকে পিঠে পুলি খাওয়াতো, আর আমার বড় পিসি বিয়ের পর থেকে আজও পর্যন্ত পৌষ পার্বণের পরের দিন পিঠে পুলি দিয়ে যেতে কিন্তু ভোলে না। যাই হোক, এখানে টোটন আর আমি দুজন মিলে পিঠে মুড়ে নিয়েছি। আমি কিন্তু অনেক রকমের পিঠে মুড়েছি। এই যে এই প্লেটে যে কটা পিঠে আছে সব আমার মোড়া, এমনকি পুতুলটাও। আর পাশের প্লেটে সব কটা একই সাইজে একই রকমভাবে মোড়া। তবে টোটন মহারাজ আবার কোনো কিছুতে কম যায় না। এখানে আমি প্যানের মধ্যে একটু ঘি অ্যাড করে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু। এবারে কাজুটাকে একটু ঘিয়ে ভেজে নিয়ে আমি এখানে চুষি পিঠেতে অ্যাড করে দিলাম একটু টেস্ট বাড়ানোর জন্য। এটা অ্যাড করার পরে চুষি পিঠের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, একবার করে দেখো। এখানে দুধ পুলির দুধ তো ফুটে গেছে, টোটন এখানে অ্যাড করে দিচ্ছে পিঠেগুলো, আর চিনিটা একটু পরে অ্যাড করবে।
দুধ থেকেও নিচে তুই একটু গার্ড কর রান্নাঘরটা। হ্যাঁ, সুন্দররা সবসময় ক্যামেরাতে আসলে কোনো অসুবিধা নেই। আমি ক্যামেরার পিছনেই ঠিক আছি, তুই ক্যামেরার সামনে ঠিক আছিস। আজকে চুষি পিঠেটা যা হয়েছে না, ওহো মারাত্মক টেস্ট হয়েছে। পুলি পিঠেটার যদি পুলি পিঠে ভালো পেরে যায় তো আমার মায়ের আর চিন্তা নেই।
দেখো কি বানিয়েছি।
ভালো বানিয়েছি এটা টোটনের জন্য। হ্যাঁ,
ও মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুতুলের মুখ এই চোখ করেছে, মাথায় খোপা করেছে।
সামনে নিয়ে আয় পুতুল। না করেছি সব। ভাত বাড়ি
হ্যাঁ ভাত ভাত
যে কোনো সোশ্যাল মিডিয়া সাইটে গেলেই শুধু পিঠে আর পিঠে। উফ, নিজেদেরকে রাখতেই পারছিলাম না। আজকে শেষমেশ বানিয়েই ছাড়লাম, মনটা যেন শান্তি পেল। এরপরে আমিও অনেক রকমের পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
না, একটাও কিন্তু ফাটেনি,
ফুটুক, ফুটলে হয়ে যাবে।
বোঝা যাবে। আর কতটা নরম হলো সেটা দেখা। রান্নাঘরের হাল তো খুব খারাপ, কারণ এইসব হলে রান্নাঘর পরিষ্কার করতে বেশি সময় লাগে। তবে এই ঠান্ডা আজকে আর করবো না, শুধু গ্যাস স্টোভটা পরিষ্কার করে শুয়ে পড়বো। বাসন কালকে হবে। চলো ভাত ভাত। এলেসটা দিয়েছিস না, হেভি সুন্দর এটা গন্ধ বেরোবে
দেখ ফেটেছে
না। এবারে কি চিনি দিবি?
একটু, না আরেকটু ফুটুক।
বেশি ফোটালে কিন্তু ভেঙে যাবে। বাতাসা দিলে কালার হতো টোটো।
তা বাতাসা দেবো তো।
তো বেশি থাকলে চিনি দিস না, চিনি দিস না বেশি, ঠিক আছে?
পুলি পিঠেটা বানানো যে এত সহজ আমরা জানতামই না, দারুণ হয়েছে। বাড়িতে গিয়ে আমার মাকে তো খাওয়াতেই হবে। পৌষ পার্বণের সারাটা দিন তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে, কলার বড়া, বেগুনি, তার সাথে বাঁধাকপির তরকারি। যেহেতু ভাত খাবো না, মুড়ি দিয়ে খাবো বাঁধাকপির তরকারি। এখানে আছে রস বড়া, সাথে চুষি পিঠে, আর আছে দুধ পুলি। দুধ পুলিটা কিন্তু দারুণ হয়েছিল,
আর পিঠেটা পুরো 3 দিন নরম ছিল। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।